দাসীদের সঙ্গে শারীরিক সম্পর্ক নিয়ে আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা ইসলামকে কটাক্ষ করে থাকেন। এখন প্রশ্ন হলো, সত্যি সত্যিই কি ইসলাম দাসীদের সঙ্গে শারীরিক সম্পর্ক করাকে অনুমোদন করে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি পবিত্র কোরআন থেকে এবং দলিল সহ। সুতরাং আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দালিলিক, যৌক্তিক, এই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় যে এই ভিডিওটা আমাদের নন মুসলিম ভাইদের, নাস্তিক ভাইদের, ইসলাম বিদ্বেষীদের প্রোপাগান্ডাকে আটকা দিতে পারে, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার সঙ্গে সঙ্গে শেয়ার করার আবেদন এবং অনুরোধও থাকলো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তাহলে সেটাও কমেন্ট বক্সে করে ফেলুন। ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, তাড়াহুড়ো করবেন না আর শিশু সুলভ প্রশ্নগুলো করবেন না। আসসালামু আলাইকুম। যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হয়ে থাকেন তাহলে দেখতে পাবেন গত কয়েক দিন যাবৎ, বলা ভালো গত এক সপ্তাহ যাবৎ ফেসবুকে একটা বিষয় নিয়ে খুবই তর্ক বিতর্ক হচ্ছে, এবং সেটা হচ্ছে ইসলামে দাসীর সঙ্গে বা যুদ্ধবন্দিনীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা কি বৈধ? তো এ বিষয়ে এক পক্ষ বলছে হারাম, আর এক পক্ষ বলছে বৈধ। তো এখন প্রশ্ন হলো এর মধ্যে কোনটা সত্য? ইসলামে কি সত্যি সত্যি দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা বৈধ বা যুদ্ধবন্দিনীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা বৈধ? তো এই সম্পর্কে আজকে আমরা খুব ছোট্ট করে কিন্তু দালিলিক আলোচনা করব। সর্বপ্রথম যারা বলেন বৈধ তাদের দলিল হলো পবিত্র কোরআনের তেইশ নম্বর সূরা মুমিনুনের আয়াত নম্বর পাঁচ থেকে সাত এবং সত্তর নম্বর সূরা মাআরিজের আয়াত নম্বর উনত্রিশ থেকে একত্রিশ, যেখানে বলা হচ্ছে যে এবং যারা নিজেদের যৌনাঙ্গের হেফাজত করে, তবে যদি স্ত্রী অথবা অধীনস্থ দাসীদের ক্ষেত্রে যৌনাঙ্গের সংরক্ষণ না করে তাতে তারা নিন্দনীয় হবে না। তারপর বলা হচ্ছে যারা এর বাইরে অন্য কোনো মহিলাকে কামনা করবে তারা সীমা লঙ্ঘনকারী বলে গণ্য হবে। মোটের উপর বক্তব্য হচ্ছে এই দুই সূরার ছয় আয়াতে বলা হচ্ছে যে স্ত্রী বা দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা বৈধ। এই দুই সূরার ছয় আয়াতের মূল বক্তব্য হল এটাই।
তবে যারা বলেন যে দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক হারাম, তাদের দলিলগুলো আসলে কি কি, আমরা সেগুলো একটু দেখে নেব। তো তাদের দলিল হলো পবিত্র কোরআনের চব্বিশ নম্বর সূরা নূরের বত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ানকিহু ওয়ানকিহুল আমায়া মিনকুম ওয়া সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের মধ্যে যারা অবিবাহিত রয়েছে তোমরা তাদের বিবাহ করিয়ে দাও, এবং তোমাদের দাস এবং দাসীদের মধ্যেও যাদের বিবাহ হয়নি তাদেরও বিবাহ দিয়ে দাও। এখন প্রশ্ন হলো, যদি দাসীদের সঙ্গে শারীরিক সম্পর্ক করা বৈধ হতো, যদি বৈধ হতো তাহলে দাসীদের বিবাহ দেওয়ার কথা কেন বলছে পবিত্র কোরআন? যদি দাসীদের সঙ্গে শারীরিক সম্পর্ক করা বৈধ হতো, যদি বৈধ হতো তাহলে পবিত্র কোরআন কেন বলছে যে তোমরা তোমাদের দাসীদের বিবাহ দিয়ে দাও? পয়েন্টটা নোট করুন। এছাড়াও পবিত্র কোরআনের চার নম্বর সূরা, সূরা নিসা আয়াত নম্বর তিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমা মালাকাত আমানুকুম, এবং তোমরা বিয়ে করে নাও তোমাদের দাসীদেরকে। যদি দাসীদের সঙ্গে শারীরিক সম্পর্ক করা বৈধ হতো, যদি বৈধ হতো তাহলে পবিত্র কোরআন কেন বলছে যে তোমরা তোমাদের দাসীদেরকে বিবাহ করে নাও? যদি বিবাহ ছাড়াই শারীরিক সম্পর্ক করা তার সঙ্গে বৈধ হতো, যদি বৈধ হতো তাহলে পবিত্র কোরআন তাদেরকে বিবাহ করতে বলছে কেন, কোন কারণে? এছাড়াও একই ধরনের বক্তব্য রয়েছে এই সূরারই, মানে সূরা নিসারই পঁচিশ নম্বর আয়াতে, যেখানে বলা হচ্ছে যে ফামিম্মা মালাকাত আমানুকুম মিন ফাতাইয়াতুকুমুল মুমিনাত, অর্থাৎ তোমরা তোমাদের অধীনস্থ দাসীদেরকে বিবাহ করে নাও। যদি দাসীদের সঙ্গে বিবাহ ছাড়াই শারীরিক সম্পর্ক করা বৈধ হতো তাহলে পবিত্র কোরআন কেন দাসীদেরকে বিবাহ করতে বলছে? এখন দাসীদেরকে বিবাহ করতে বলছে তার মানে বিবাহ ছাড়া শারীরিক সম্পর্ক করা বৈধ ছিল না। এখন প্রশ্ন হবে, তাহলে ওই দুই সূরার ছয় আয়াতে যে বলা হচ্ছে দাসীদের সঙ্গে শারীরিক সম্পর্ক করা বৈধ, তাহলে ওটা কি হবে? হ্যাঁ, ওখানে বলা হয়েছে, কিন্তু পবিত্র কোরআনে এমন বহু বিধানের উল্লেখ আপনি দেখতে পাবেন, বা ইসলামে এমন বহু বিধানের উল্লেখ আপনি দেখতে পাবেন যা প্রাথমিক যুগে বৈধ ছিল কিন্তু পরে হারাম বলে গণ্য করা হয়েছে। যেমন মদ, প্রাথমিক অবস্থায় মদ হারাম ছিল না, শুধুমাত্র মদকে মকরু বলে গণ্য করা হয়েছিল, অর্থাৎ মদের মধ্যে ভালো রয়েছে, খারাপও রয়েছে, তবে খারাপটা বেশি। এটা রয়েছে পবিত্র কোরআন দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর দুশো উনিশে। সেখানে মদকে খারাপ বলে গণ্য করা হয়েছে, তবে এও বলা হচ্ছে যে মদের মধ্যে কিছু উপকারিতা রয়েছে, তবে উপকারিতার চেয়ে ক্ষতি সেখানে রয়েছে বেশি। মদকে সেখানে মকরু বলে গণ্য করা হয়েছে, হারাম বলে গণ্য করা হয়নি। তখন বহু সাহাবাই মদ খেতেন, এমনকি মানুষ মদ খেয়ে নামাজও পড়তেন। তার পরবর্তীতে চার নম্বর সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে মদ খেয়ে নামাজ পড়াকে হারাম বলে গণ্য করা হয়। তখনও মদ খাওয়া হারাম বলে গণ্য করা হয়নি, শুধু মদ খেয়ে নামাজ পড়াকে হারাম বলে গণ্য করা হয়েছে। বলা হচ্ছে যে তোমরা নামাজের কাছেও যেও না তখন যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে বা মদ খেয়ে থাকবে। তার পরবর্তীতে তার পরবর্তীতে একেবারে ইসলামের শেষ লগ্নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো তার কিছুদিন পর মৃত্যুবরণ করবেন, এমন সময় এসে মদকে পুরোপুরি হারাম বলে গণ্য করা হয়েছে, মদকে শয়তানের কাজ বলে গণ্য করা হয়েছে। পবিত্র কোরআনে এটার উল্লেখ রয়েছে পাঁচ নম্বর সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে। তার মানে মদ আগে বৈধ ছিল, তখন মদ হারাম ছিল না, বহু সাহাবাই মদ খেতে, এমনকি মদ খেয়ে নামাজ পড়তেন। পরবর্তীতে মদকে হারাম বলে গণ্য করা হয়েছে, মদকে সেখানে শয়তানের কাজ বলা হয়েছে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে। তো আগে কিছু বৈধ ছিল সেটা সারা জীবন বৈধ এমনটা নয়, আগে অনেক জিনিস বৈধ থাকলেও পরবর্তীতে তা হারাম ঘোষণা করা হয়েছে। যেমন আর একটা উদাহরণ দিতে পারি, মুতা বিবাহ। মুতা বিবাহ প্রশ্ন, এটা কেমন বিবাহ? মুতা বিবাহ মানে হলো চুক্তিভিত্তিক বিবাহ। আমি একজন মহিলাকে বললাম আমি তোমাকে কুড়ি হাজার টাকা দেবো, এর বদলে আমি আমি তোমাকে দশ দিনের জন্য বিবাহ করব। এইরকম টাকার ভিত্তিতে চুক্তিভিত্তিক বিবাহ করার নাম হলো মুতা বিবাহ। এটাকে আধুনিক ভাষায় বলা হয় কন্ট্রাক্ট ম্যারেজ। পৃথিবীর বহু অংশে এখনো কন্ট্রাক্ট ম্যারেজ চালু রয়েছে। যাই হোক, ইসলামের প্রাথমিক যুগেও মুতা বিবাহ বৈধ ছিল, তখন বহু সাহাবা মুতা বিবাহ করেছেন। তার পরবর্তীতে খাইবার অভিযানের সময়, খাইবার অভিযান সম্ভবত ছশো উনত্রিশ সালে হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর প্রায় তিন চার বছর আগে। তো খাইবার অভিযানের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহপালিত গাধার গোস্ত এবং মুতা বিবাহকে হারাম ঘোষণা করেছেন। এই সম্পর্কে হাদিস রয়েছে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে, এটা রয়েছে তিরমিজি হাদিস নাম্বার এগারো একুশ, মানে এক হাজার একশো একুশ নম্বর হাদিসে, যেখানে আবু তালিব যেখানে আলী ইবনে আবু তালিব বা আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে খাইবার অভিযানের সময় মুতা বিবাহ এবং গাধার গোশত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন। তো প্রাথমিক যুগে বহু বিষয় হালাল থাকলেও, বৈধ থাকলেও পরবর্তীতে তা হারাম বলে গণ্য করা হয়েছে। আমি দু একটা উদাহরণ আপনার সামনে দিয়ে দিলাম। তার মধ্যে একটা হলো দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা। এটা ইসলামের প্রাথমিক যুগে বৈধ ছিল, পরবর্তীতে তা হারাম বলে গণ্য করা হয়েছে। ওই জন্যই বলা হচ্ছে যে দাসীদেরকে বিবাহ করো। যদি দাসীদের সঙ্গে বিবাহ ছাড়াই শারীরিক সম্পর্ক করা যেত তাহলে দাসীদেরকে বিবাহ করার বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতেন না। বিবাহ করার বিধান দেওয়া হচ্ছে মানে বিবাহ ছাড়া শারীরিক সম্পর্ক করা অবৈধ ছিল, ওই জন্যই বিবাহ করার বিধান দেওয়া হচ্ছে, নয়তো বিবাহের বিধান দেওয়ার কোনো অর্থই হয় না। প্রশ্ন হবে যে দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা হারাম, এই মর্মে কি কোনো আয়াত পবিত্র কোরআনে রয়েছে? আসলে বহু বিষয় ইনডাইরেক্ট উল্লেখ থাকে। যেমন ধরুন যেমন ধরুন পাশে একটা নদী আছে, পাশে একটা নদী আছে, তো মাঝে মধ্যেই বা বর্ষাকালে নদীর জল নদী থেকে বেরিয়ে গ্রামে চলে আসে। এখন গ্রামে আসার পর আমাদের বাড়িতে ঢুকে পড়ে। তো এখন আমাদের কাছে দুটো রাস্তা রয়েছে, এখন আমাদের কাছে দুটো রাস্তা রয়েছে। এক, আমাদের বাড়িটাকে চারিদিক দিয়ে ঘিরে ফেলা, যাতে করে নদীর জল বাড়িতে ঢুকতে না পারে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, এভাবে যদি আমরা আমাদের বাড়িগুলোকে ঘিরতে থাকি তাহলে আমাদের গ্রামে থাকা প্রত্যেকটা বাড়িকে এভাবে ঘিরতে হবে। অনেক খরচ বহুল একটা ব্যাপার, কারণ আমি তো এখানে একা নেই, আরো পাঁচ সাতশোটা এখানে বাড়ি রয়েছে। তো তার চেয়ে ভালো এক কাজ করা যাক, নদীতে একটা মজবুত বাঁধ তৈরি করে দেওয়া যাক, যাতে করে নদীর পানি আমাদের গ্রামে না আসে। অর্থাৎ পবিত্র কোরআন সরাসরি দাসদাসী ব্যবস্থাকে হারাম করেনি, তবে মানুষদেরকে যে পদ্ধতিতে দাস বা দাসী বানানো হতো সেই রাস্তাটা পবিত্র কোরআন হারাম ঘোষণা করে দিয়েছে, সেই রাস্তাটা পবিত্র কোরআন বন্ধ করে দিয়েছে। প্রশ্ন হবে কিরকম? আসলে মানুষদেরকে দাস দাসী বানানো হতো কিভাবে? ধরুন মুসলিম পক্ষ এবং অমুসলিম পক্ষ যুদ্ধ করছে, তো অমুসলিম পক্ষ যুদ্ধে হেরে গেছে, যারা যুদ্ধে বন্দী হবে তাদেরকে দাস বানানো হবে, আর যদি তাদের সঙ্গে কোনো মেয়ে বা কোনো নারী বন্দিনী হয় তখন তাকে দাসী বানানো হবে। এটাই ছিল সিস্টেম। উল্টোটাও ঘটতে পারত, যদি মুসলিম পক্ষ হেরে যেত তাহলে মুসলিম পক্ষের পুরুষগুলোকে তারা দাস বানাতো, আর যদি এদের সঙ্গে কোনো নারী যুদ্ধে বন্দিনী হতো তখন এদেরকে দাসী বানানো হতো। এটাই ছিল সিস্টেম। পবিত্র কোরআন এই সিস্টেমটাকে হারাম ঘোষণা করেছে। তো কিভাবে? আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটো অপশান দেওয়া হয়। এটা উল্লেখ রয়েছে পবিত্র কোরআনের সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত নাম্বার চারেতে।
যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাইমা মান্নাম বাদু ওয়াইমা ফিদায়া, হয় যারা যুদ্ধবন্দী বা বন্দিনী হচ্ছে তাদেরকে দয়া করে ছেড়ে দাও, নয়তো তাদের থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দাও। হয় তাদেরকে দয়া করে ছেড়ে দাও, নয়তো মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দাও। তাদেরকে যুদ্ধবন্দী বা বন্দিনী বানানো যাবে না, তাদেরকে দাস বা দাসী বানানো যাবে না, কারণ যুদ্ধবন্দী এবং বন্দিনীদেরকেই দাস এবং দাসী বানানো হতো। সুতরাং যখন যুদ্ধবন্দীদেরকে যুদ্ধবন্দী বানানো যাচ্ছে না, যখন যুদ্ধবন্দিনীদেরকে যুদ্ধবন্দিনী বানানো যাচ্ছে না, তখন তাদেরকে দাস দাসী বানানো যাবে কিভাবে? দুটো অপশন ছিল, হয় দয়া করে ছেড়ে দাও, নয়তো মুক্তিপণ নিয়ে ছেড়ে দাও। তাদেরকে যুদ্ধবন্দী বা বন্দিনী বানানো যাবে না। আর যখন যুদ্ধবন্দী বা বন্দিনী বানানো যাবে না, তখন তাদেরকে দাস দাসী বানানো যাবে না। পবিত্র কোরআন সরাসরি দাস দাসী ব্যবস্থাকে হারাম ঘোষণা করেনি, তবে ইনডাইরেক্ট দাস দাসী ব্যবস্থা হারাম ঘোষণা করেছে। কেননা পবিত্র কোরআন দাস দাসী তৈরির ফ্যাক্টরিটা বন্ধ করে দিয়েছে। যাক ভাই, আমার মনে হয় আমি পুরো ব্যাপারটা বুঝে বলতে পেরেছি। এখন যদি মনে হয় এখন যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দালিলিক ছিল, ভিডিওটা যথেষ্ট লজিক্যাল ছিল, এই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা বেশি না জানা মুসলিমদেরকে বিভ্রান্ত করে আর এই ভিডিওটা তাদেরকে যোগ্য জবাব দিতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করব। মনে রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লিগু আনলি ওয়ালাউ আয়া, মাত্র একটা আয়াত হলো তার প্রচার করো। বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো একষট্টি। মাত্র একটা আয়াত হলেও তার প্রচার করো। আর আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটা আয়াতের উল্লেখ করেছি। এখন আপনার উপর এটা ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য যে ভিডিওটা আপনি শেয়ার করবেন। এছাড়াও এছাড়াও এই ভিডিও ইসলাম বিরোধীদের প্রোপাগান্ডাকে আটকা দিতে পারে, সুতরাং ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন। মনে রাখবেন, আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা অল্প জানা পাখি চেল্লাচ্ছে, অল্প জানা মুসলিমদেরকে বিভ্রান্ত করে এই বিষয়গুলো নিয়ে। আর আজকে আমার এই বিষয়ে দালিলিক এবং যৌক্তিক উত্তর দিয়েছি। সুতরাং ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন।